আপনি যদি কাউকে মন থেকে ভালোবাসেন তাহলে আপনি তাকে ভুলতে পারবেন না, হাজার চেষ্টা করেও তাকে ভুলে থাকতেই পারবে না। দিনের শেষে তার কথা আপনার মনে পড়বেই। আর যদি আপনি তাকে ভুলে যান তাহলে সেটা ভালোবাসা ছিল না, ধরে নিতে হবে ক্ষণিকের মায়া ছিল, যা বিষণ্ণ বিকেলে সূর্য অস্ত চলে যাওয়ার মতোই হারিয়ে যায়। আমার সাথে নিয়মিত কথা বলার ফাঁকে সে অন্য আরেকজনের সাথে কথা বলতো। আমাকে নিয়মিত ভালোবাসি বলার ফাঁকে সে অন্য আরেকজনকে ভালোবাসি বলতো, অথচ কিছুই বুঝতে পারি না আমি। এখন ভাবি, ইস, কতটা বোকা ছিলাম আমি। তার নিখুঁত অভিনয় আমি ধরতে পারিনি। আমি কখনো স্বপ্নেও ভাবিনি সে আমার সাথে এমনটা করবে। এখনও মাঝে মাঝে বিশ্বাস হয় না আমার। এত ভালোবাসা, এত মায়া, যত্ন সব কি মিথ্যে ছিল? মায়া ভরা চেহারার পেছনে ভয়ঙ্কর মুখ ছিল। আচ্ছা, মানুষ এতটা নিখুঁতভাবে অভিনয় কিভাবে করে? একবার কি বুক কাঁপে না? যারা ঠকায় তারা কি আদৌ কাউকে ভালোবাসতে পারে? তুমি আমাকে ঠকিয়ে এখন কি ভালো আছো? আমি তোমাকে ঠকাইনি, বিশ্বাস করো, আমি মন থেকে তোমাকে ভালোবেসেছিলাম। আমি তোমার সাথে সারাটা জীবন কাটিয়ে দিতে চেয়েছিলাম। আমি অভিনয় করিনি। সেদিন তুমি আমাকে মিথ্যে অপবাদ দিয়েছিলে আমি নাকি প্রতারক। আজ তুমি আফসোস করছো। সেদিন কি ভুল ছিল আমার? জীবনে শুধু রয়েছে না পাওয়ার গল্পটুকু। আমি জীবনে যা চেয়েছি তাই হারিয়েছি। ধরেই নিয়েছি এমন চাওয়া পাওয়া হয়তো আমার জন্য না। যতই ভালো থাকতে চাই না কেন, দিনের শেষে দুঃখ এসে আবার হাজির হয়ে যায় আমার দুয়ারে। আমার কিচ্ছু করার থাকে না। জীবনে হাসি, আনন্দ সব কিছু যেন আজ বিলীন হয়ে গেছে। যতই বড় হচ্ছি দুঃখ যেন আরও বেশি জাপটে ধরেছে আমাকে। দুঃখ যেন আজ কিছুতে ছাড়তে চায় না আমাকে। যেই মানুষটাকে প্রিয় বলে আগলে ধরতে চেয়েছি সেই মানুষ যেন ঠিক সেইভাবে আমার কাছ থেকে দূরে সরে গিয়েছে। নিজেকে অনেক অসহায় মনে হয়, মন যেন ভালো হতে চায় না কিছুতেই। যাদের আমি আপন ভাবতাম আর সময়ের ব্যবধানে বুঝতে পারলাম তারা শুধু নিজেদের প্রয়োজনে এসেছিল। হাত বাড়িয়েও আমি তাদের ধরে রাখতে পারিনি। শুধু চেয়ে চেয়ে দেখেছি দূরত্ব ঠিক কীভাবে গড়ে ওঠে। শুরুতে একা থাকাটা অনেক কষ্টের ছিল, এখন আমি নিজেকে মানিয়ে নিয়েছি, এখন একা থাকাটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। লোকে বলে মানুষ বদলায়, কারণে অকারণে বদলায়। আমি বলি সময় বদলায়। সময়ের সাথে সাথে মানুষের স্বার্থ বদলায়, চাওয়া পাওয়া সব ভাবনাগুলো বদলায়, মানুষ বদলায় না। মানুষ গিরগিটির থেকেও বেশি রং বদলায়, নিজের খেয়াল খুশি অনুযায়ী প্রতিশ্রুতি বদলায়। সময়ের ব্যবধানে মানুষ পোশাকের মতো করে প্রয়োজন আর প্রিয়জন বদলায়। অনেকেই বলে ভালোবাসা বদলায়, সময়ের সাথে সাথে ভালোবাসার মানুষ বদলায়। আমার মনে হয় প্রকৃত ভালোবাসা ও ভালোবাসার মানুষ কোনোটাই কোনোদিন বদলায় না। পরিবার, পরিস্থিতি, সমাজ, সংস্কার, এমনকি ভালোবাসার মানুষটির থেকেও যতই বাধা বিপত্তি আসুক না কেন, প্রকৃত ভালোবাসা আর ভালোবাসার মানুষ কখনোই বদলায় না। একজন অন্যজনকে না পেয়েও ভালোবাসাটা ঠিক অটুট রেখে সময়ের সাথে সাথে ভণ্ড প্রেমিক প্রেমিকাদের আবেগ বদলায়, মোহ বদলায়, তথা ভালোবাসা নামক তকমা বদলায়। অনেকে সম্পর্ক ভাঙে পরিবার কিংবা পরিস্থিতির দোহাই দিয়ে। আমার মতে এসব শুধু অজুহাত। বিশ্বাস, ভরসা, ভালোবাসা, আস্থা কিছুই ছিল না কোথাও। জীবন বড্ড কঠিন, তার থেকেও বেশি কঠিন বাস্তবতা নামে রঙ্গমঞ্চ। এখানে কেউ আসলে কারোর জন্য মরে না, বরং যারা বলে তোমাকে ছাড়া বাঁচবো না, তারা তাকে ছাড়া ভীষণ ভালোভাবে বেঁচে আছে, কোনো রকম লাইফ সাপোর্ট ছাড়া। তার জন্য কান্না করে কী হবে যার বিবেক মনুষ্যত্ব কোনো কিছুই নাই, যে ক্ষমার মাহাত্ম্যকে দুর্বলতার শব্দে মুড়িয়ে দিয়ে উল্লাসের মাতোয়ারা হয়। মনুষ্যত্বহীন এসব মানুষরূপী অমানুষগুলো। তাই এই সমাজ আর আগের মতো পরিষ্কার পরিচ্ছন্ন নয়। যে তোমাকে ছাড়া ভালো আছে তাকে ছাড়া তোমাকে ভালো থাকতে হবে, নয়তো তার অনুপস্থিতির অদৃশ্য আগুন তোমাকে পুড়িয়ে ছারখার করে দেবে, কিন্তু তবুও তোমার কোনো সৎকার হবে না। তাই অন্যের মধ্যে নিজের ভালো থাকার বীজ বপন করার থেকে সবার বিরত থাকাই শ্রেষ্ঠ। নিজের ভালো নিজেকেই রাখতে হবে। প্রকৃতপক্ষে কেউ কাউকে ভালো রাখে না। অন্যের মাঝে নিজের ভালো থাকা খোঁজাটা বোকামি ছাড়া আর কিছুই না, কারণ দিনের শেষে কেউ কারণ না। আর তাই নিজেকে প্রকৃতপক্ষে ভালো রাখার দায়িত্বটা আসলে নিজেকেই নিতে হয়। ছোট্ট এই তো জীবন, কবেই বা আর উপভোগ করব। এইটুকু জীবনে এত সময় যদি অন্যের পেছনে নষ্ট করে দেই, তবে একটা সময় নিজের কর্মকাণ্ডের জন্য নিজের প্রতি নিজের আফসোস হবে। সময় থাকতে কেন বুঝলাম না সব কিছু এখন এই ভেবে। তাই জীবনকে জীবনের বয়ে চলার শ্রদ্ধার মধ্য দিয়েই উপভোগ করতে জানতে হবে। শেষ যাত্রায় অনেকেই সঙ্গে যাবে, কিন্তু কেউ সঙ্গী হবে না। এটাই যে নিষ্ঠুর পৃথিবীর চরম বাস্তবতা। তাই জীবনে বয়ে যেতে কাউকে প্রয়োজন, ঠিক আছে, কিন্তু যে ছেড়ে গেছে কিংবা যে থেকে জ্বালিয়ে মারছে তাকে মনে কিংবা জীবনে পুষে না রেখে মুক্তি দেওয়াই উত্তম। নিজেকে প্রকৃতপক্ষে ভালো রাখার দায়িত্বটা আসলে নিজেকেই নিতে হয়। সত্যিকারের ভালোবাসার কোনো বিচ্ছেদ নেই, কারণ এই ভালোবাসাগুলো হয় নিঃস্বার্থ আর হৃদয়ে। যে ভালোবাসায় বিচ্ছেদ হয় সেগুলো আসলে ভালোবাসা নয়, সেগুলো হচ্ছে মূলত প্রয়োজন সময়ের। রূপ আর টাকার পেছনে ছুটে কাউকে ব্যাকুল হয়ে পেতে চাইছেন, মূর্খ আপনি নিজেই নিজেকে জ্যান্ত লাশ হওয়ার দিকে নিয়ে যাচ্ছেন। ভালো থাকতে চান তো সুন্দর আর ধনী মানুষ নয়, সুন্দর একটা মন খুঁজুন। একে অন্যের হৃদয়ে সাদামাটা করে হলেও সারা জীবন সুখে বাঁচুন। মায়া মানে কঠিন একটা জাল, মানুষ ধীরে ধীরে মায়ায় পড়ে যায়, কারোর কথার, কারো চোখের, কারো বা কণ্ঠের। যার কথার মায়ায় পড়বেন তার প্রতিটি শব্দকে কবিতা মনে হবে, যার কণ্ঠের মায়ায় পড়বেন তার বলা প্রতিটি বাক্যই গান মনে হবে, যার চোখের মায়ায় পড়বেন তার চোখের দিকে তাকালে আপনি অচেনা গভীর এক সমুদ্রে ডুবে যাবেন। মায়া বড্ড জ্বালা। মানুষ হুট করে প্রেমে পড়লে, কখনো হুট করে কারো মায়ায় পড়ে না, মায়ায় পড়ে ধীরে ধীরে, আর ধীরে ধীরে তৈরি হয় যে কোনো জিনিস কঠিন ধরনের হয়। তরল সিমেন্ট যেমন ধরো ধীরে ধীরে জমে পাথরের মতো হয়ে যায়, একটু একটু করে চলা নদী যেমন সাগরে মিলে যায়, একটা ছোট্ট চারাগাছ যেমন বাড়তে বাড়তে আকাশ ছোঁয়া হয়ে যায় বটগাছের মতো, ঠিক মায়াও তেমনই বাড়তে বাড়তে একটা শিকড় গড়া শক্ত গাছের মতো হয়ে যায়। চাইলেই যাকে আর উবড়ে ফেলা যায় না। দরকার হলে মানুষ নিজেকে ছাড়তে পারে, তবু মায়া ছাড়তে পারে না। হুট করে কারো প্রেমে পড়লে হুট করে উঠে যাওয়া যায় না, কিন্তু ধীরে ধীরে কারো মায়ায় পড়লে আপনি সেখানে চোরাবালির মতো গড়ে যাবেন, আর উঠতে পারবেন না, শত চেষ্টা করলেও পারবেন না।
মায়া বড় কঠিন জিনিস। বইয়ের তাকে দীর্ঘকাল অযত্নে পড়ে থাকা পুরনো বইটা পোকায় খেলে খুব কষ্ট লাগবে। দীর্ঘকাল ধরে ব্যবহৃত চুলের ক্লিপটা ভেঙে গেলে ডাস্টবিনে ফেলতে গেলে খুব মায়া হয়, উল্টোপাল্টা চিন্তা করি তখন। অফিসে যেতে প্রতিদিন দেখা হওয়া পাগলা কুকুরটা হঠাৎ মরে গেলে তখনই আমরা মায়ায় পড়ে যাই। এই যা, কুকুরটা মারা গেল। যে আপনার কেউ হয় না, একবার তার মায়ায় পড়ে গেলে দেখবেন সে আপনার পুরো পৃথিবীটাই হয়। মায়া মানে বড্ড কঠিন এক জাল, যে জালে একবার পড়লে তা আপনাকে সাপের মতো আষ্টে পিষ্টে আটকে ফেলবে। আপনি ধীরে ধীরে আরও গভীরতা মায়ায় আটকে যাবেন, বেরোনোর পথ খুঁজে পাবেন না, কিছুতেই পাবেন না। মানুষ সব ধরনের বন্ধন থেকে বেরিয়ে যেতে পারে, কিন্তু মায়া থেকে সহজে বেরোতে পারে না। এক মায়াই যেন এ সংসারের ধ্রুব তারা। এজন্য চলে যাওয়ার অনেক পথ খোলা থাকার পরও আমরা চলে যাই না, ছেড়ে যাওয়ার অনেক কারণ থাকার পরও আমরা ছেড়ে যাই না। ব্যাঙের মতো হাত পা গুটিয়ে ওই এক পুরনো গর্তেই বসে থাকি। যন্ত্রণার প্রাণ যায়, মায়াটা তবু থেকেই যায়।